নমস্কার, আমি হরেরাম। আমি কিছু আজকে আপনাদেরকে এডুকেশন টাইপের বলবো। এটা শিক্ষাও বলা যেতে পারে বা আনন্দ বলা যেতে পারে, অনেক কিছু। দেখুন, আমি সিম গাছ লাগিয়েছিলাম। সিম গাছ লাগানোর পরে যে এই কদিন হলো, মানে মাস দেড়েক হলো, এই সিম গাছ লাগিয়েছিলাম ছাতের উপরে। কী করে লাগাতে হয় আমি বলে দিচ্ছি। এই যে টব দেখতে পাচ্ছেন, মাটির টব, সিমেন্টের টব, হ্যাঁ, এই বস্তা, এর উপরে আমি লাগিয়েছিলাম সিম গাছ। তো সিম গাছ ন্যাচারালি হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি দেখাবো আপনাদেরকে সিম ধরেছে। আর দেখুন, আর দেখুন সিম, আর দেখুন, এই সিম আমরা তুলছি, আমরা খাচ্ছি এবং প্রচুর সিম হচ্ছে। দেখুন, আমি রাখছি, আর দেখুন কত সিম হয়েছে। তো এইভাবে আপনারা লাগাতে পারেন, ছাতের উপরে গাছ লাগান। একটা কথাই বলে না যে গাছ লাগান প্রাণ বাঁচান, আমি সে কথা বলছি না। হ্যাঁ, কত ভালো লাগছে দেখুন। আমরা বাজারে সবাই কিনে খাই, আপনিও খান, আমিও খাই, তবু এর একটা আলাদা ইন্টারেস্ট। নিজে লাগিয়েছি, দেখুন, দেখুন আপনাদের দেখাবো কত সিম হয়েছে। দেখুন, আর দেখুন, এইসব সিম তুলছি আমি, দেখুন আপনারা, এই দেখুন, দেখুন এই সিম আপনারা অবশ্য, দেখুন কত সিম তুললাম, আরও আছে, দেখবেন। দেখুন একটা সিম, তারপরে এদিকে আসো, এইদিকে দেখুন এখানে কত সিম ধরেছে। আচ্ছা, আর দেখুন, এই যে, আর দেখুন সিম,
এখানেও আছে তো।
এই যে, আর দেখুন। তো এইভাবে আপনারা অতি অবশ্যই গেনার হবেন। সিম গাছ লাগান, সিম খান, সবজিতে এক নম্বর, সবাই সিম খায়। হ্যাঁ, সিমে ভিটামিন প্রচুর। যাই হোক, বেশি কিছু বাড়াচ্ছি না ভিডিওকে আমি। পরবর্তীকালে আমি আরও ভালো ভিডিও নিয়ে আসবো, কীভাবে গাছ লাগাতে হয় আপনাদের শিখিয়ে দেবো। কিছুই নয়। বুঝেছো তো?